মাধ্যমিক পরীক্ষা প্রায় শেষ, দু একটি ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন বা এইসব সাবজেক্টের বাদ দিলে প্রায় শেষ। এখন এই মুহূর্তে তোমাদের অনেকগুলি প্রশ্ন যে এবারে মানে দু হাজার পঁচিশ সালে গ্রেস মার্ক কি দেবে, অর্থাৎ যারা অল্প নাম্বারের জন্য পাস করতে পারছো না তাদেরকে কি পাস করিয়ে দেওয়া হবে? নেক্সট, না প্রত্যেকটি সাবজেক্টে pass mark কত, অর্থাৎ কত পেলে পরে তুমি পাস করতে পারবে। তুমি ভাবছো আমি পরীক্ষাতে যা লিখেছি তাতে কেউ ভাবছো নয়, কেউ দশ, কেউ এগারো, কেউ পনেরো, এতে কি স্যার পাস হয়ে যাবে? আমাকে স্কুল থেকে আইএফইতে, অর্থাৎ যেটা তোমরা প্রজেক্ট বলো, ওটা প্রজেক্ট তো নয়, আইএফই ইন্টারনাল ফরমেটিভ ইভ্যালুয়েশন, এতে দশের মধ্যে কত দিতে পারে, স্কুল সাধারণত কত দেয়? নেক্সট তোমাদের প্রশ্ন যে আমি যে সাতশো নম্বরের পরীক্ষা দিচ্ছি এর মধ্যে ফার্স্ট ডিভিশন কত, অর্থাৎ কত নম্বর পেলে ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশন, স্টার মার্কেই বা কী, লেটার মার্কসেই বা কী, এগুলোতে কিছু হয় না কি, গ্রেড কি, অর্থাৎ তোমাদের নামের নাম্বারের পাশে দেখবে যখন রেজাল্ট আসবে তখন গ্রেড লেখা রয়েছে, বা ওভারঅল গ্রেডটাই বা কী, আমার এগুলো পেয়ে কি হবে। তাহলে এই সমস্ত বিষয়ের প্রশ্নের উত্তর সবই পাবে এই একটা ছোট্ট ভিডিওতে। ভিডিওটা পুরোটা মন দিয়ে শোনো, আশা করি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে আমি সম্ভব হব এই ছোট্ট ভিডিওতে। তাছাড়া বলে রাখি, বিভিন্ন সাবজেক্টে কিছু কিছু প্রশ্ন তোমাদের কাছে দুর্বোধ্য লেগেছে সাধারণ মানের স্টুডেন্টদের কাছে, সেই সব বিষয়ে পর্ষদ কি সিদ্ধান্ত নিচ্ছে তো সেগুলোও বলবো। তাহলে প্রথমেই আসি যে গ্রেস মার্কের বিষয়ে। তো দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমার প্রায় ত্রিশ বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে গ্রেস মার্কের বিষয়ে যে কথাগুলি বাজারে প্রচলিত আছে তা অধিকাংশ ক্ষেত্রেই ভুল। কীরকম ভুল? বোর্ড বা পর্ষদ কোনো এক্সামিনারকে লিখিত দেন না যে ছেলেটি বা মেয়েটি কম পেয়েছে তাকে অতিরিক্ত নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হোক। বিগত বহু বছর আগে, বারো তেরো বছর আগে বা পনেরো বছর আগে দেখতাম যে কোনো একটি খাতা, মাধ্যমিকের খাতা যেখানে ডিস্ট্রিবিউশন হয় সেখানে একজন কেউ বলে দিচ্ছেন যে ছেলে মেয়েগুলিকে সন্তান স্নেহে দেখবেন, এটা দেখা হয়, তখনও দেখা হয়, এখনও দেখা হয়, এবং পাস না করতে পারলে দেখবেন দেখবেন যাতে পাস করিয়ে দেওয়া যায়। কিন্তু এখন সেই কথাটা বলা হয় না। তো পাস করিয়ে দেওয়া হয় এই অর্থে যে কোনো একটি স্টুডেন্ট কোনো জায়গায় প্রশ্নের দাগ সংখ্যা দিতে ভুলেছে, ছবি একটু আঁকতে ভুলেছে, বা একটু গোলমাল হয়েছে, বা বর্ণনাতে পুরো বর্ণনা দেয়নি, অর্থাৎ যেখানে সে পূর্ণ মার্কস পাওয়ার কথা নয় সেইখানে পূর্ণ মার্কস দিয়ে তাকে কি পনেরোতে চোদ্দোতে আনা যাচ্ছে? যদি কোনো একটি স্টুডেন্ট সাধারণভাবে এগারো বারো তেরো চোদ্দো পনেরো এই মার্কসটি পেয়ে থাকে, যদি দেখা যায় সেখানে অনেকগুলি হাফ মার্কস দেওয়া রয়েছে, তবে পরীক্ষক সমান সমানুভূতির সাথে তাকে অনেক সময় নাম্বার দিয়ে দেন, ছাত্র বা ছাত্রীটি যাতে আর পরীক্ষায় বসতে তাকে না হয়। এটা কিন্তু বোর্ডের রুল নয়, এটা প্রধান পরীক্ষক বা পরীক্ষক তিনি সহানুভূতির সাথে, তিনি সমানুভূতির সাথে ছাত্রটির সন্তান স্নেহে দরদ দেখে এটা অনেক সময় করে থাকেন। তবে এটা পরীক্ষক টু পরীক্ষক, এক পরীক্ষক থেকে অন্য পরীক্ষকে এটা কিন্তু পার্থক্য ঘটে, অর্থাৎ সবাই এমনটা নন। তবে দেখা গেছে যে মূলত তেরো থেকে পনেরোর মধ্যে পেলে তাকে কাউকে পনেরো, কাউকে ষোলো, কাউকে সতেরো করে দেওয়া হয়। কেন এমনটা হয় না? আমরা জানি যে প্রত্যেকটি সাবজেক্টে দশ মার্ক রয়েছে। তোমরা প্রত্যেকেই জানো যে তোমরা নব্বই নম্বরের পরীক্ষা দিয়েছ। দশ নম্বরের পরীক্ষাটা, দশ নম্বরে যে পরীক্ষা দিতে হয়নি, একটি কোনো কাগজ, এক একটা কাগজ স্কুলে জমা দিতে হয়েছে, স্কুলের স্যারেরা কিছু দিয়েছিলেন, আবার অনেক স্কুল এটা করেননি। তো সেই দশ নম্বরের বেশিরভাগ স্কুল প্রত্যেকটি স্টুডেন্টকে দশ দিয়ে দেন। আবার অনেক স্কুল ওই দশ নম্বরের মধ্যে একদম ব্যাকবেঞ্চার, যেটা তুলনামূলক সেই স্কুলের ভালো ছেলে নয় বলে পরিগণিত, তাদেরকে কিন্তু সেক্ষেত্রে আট নয় মার্কস দেয়। তাহলে যারা পরীক্ষক তারা ভেবে নেন যে একে যদি ষোলো দেওয়া হয়, স্কুল নিশ্চয়ই নয় দিয়েছে পঁচিশ, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টে নব্বইয়ের মধ্যে ষোলো যদি পেয়ে থাকে, এদিকে স্কুল যদি নয় দশ দিয়ে থাকে, তাহলে স্টুডেন্টটি পাস করে যায়। অর্থাৎ এইটাকে অনেকেই গ্রেস বলে থাকেন। বোর্ড বা পর্ষদ কোনো গ্রেসের ব্যাপারটা বলেন না। এইটুকু তোমাদের বার মানে বলছি যে বাইরের কথা শুনবে না। আমি এটা অথেন্টিকভাবে বলছি, আমার কথা বিশ্বাস করতে পারো। নেক্সট, কিছু কিছু সাবজেক্ট, সেখানে ইংরাজি, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভূগোল, ইতিহাস, বিভিন্ন সাবজেক্টে ভাষাগত দুর্বোধ্য কোনো কোনো জায়গায় ঠেকেছে বলে আমাদের মনে হয়েছে এবং বিভিন্ন স্যারেরা বলছেন, বোর্ড সিদ্ধান্ত নিচ্ছেন। ইতিমধ্যে অঙ্কে পাঁচ নম্বর দিয়ে দেওয়া হবে, এটা প্রত্যেকেই জানো, এবং এটাও জানো যে যখন আমরা ভিডিও প্রকাশ করেছি তোমাদের প্রশ্নের দাগ নম্বরের সাথে আমাদের প্রশ্নের দাগ নম্বরে মিলছে না। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বিভিন্ন জোনে বিভিন্ন টাইপের প্রশ্ন হয়েছে বিভিন্ন নাম্বারে, তো সেই নাম্বার সেগুলো সেগুলো দেখলে বোঝা যাচ্ছে যে উত্তরবঙ্গের প্রশ্ন এবং এদিকে মেদিনীপুর জোনের প্রশ্ন, বর্ধমান জোনের প্রশ্ন, কলকাতা জোনের প্রশ্ন, দাগ নম্বরগুলো আলাদা আলাদা। ফলে দাগ নম্বর ধরে ধরে কাউন্ট পর্ষদ বলে দিয়েছে যে অঙ্কের ক্ষেত্রে এই স্টুডেন্টটি যদি সেই অঙ্কটি টাচ করে, করার চেষ্টা করে, তাহলে তাকে ফুল মার্কস দিয়ে দেওয়া, অর্থাৎ সে পাঁচ নম্বর সে পেয়ে যাবে। ইংরেজিতে তোমাদের যে ওয়ার্ড মিনিং করতে হয় আনসিন প্যাসেজ থেকে, সেই আনসিন প্যাসেজে এই নিয়ে দু তিনটি উত্তর আসছে স্টুডেন্টদের মনে। আগামী সপ্তাহ থেকে মাধ্যমিকের খাতা দেখা শুরু হবে, কি তার কি কি উত্তর দিচ্ছে মাধ্যমিক বোর্ড সেটা নিয়ে অবশ্যই তোমাদের ভিডিও করব, সঙ্গে থাকবে। তাহলে ইংরেজির বিষয়টা এরকম। ভূগোলে বেশ কিছু জায়গায় দু তিনটি উত্তর আসছে, তো দু তিনটি উত্তর আসছে বলতে যেমন ধরো উল্কাপিণ্ড স্ট্রাটোস্ফিয়ারে পুড়ে স্তরে পুড়ে ছাই হয়ে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে মেসোস্ফিয়ারে হয়, কিন্তু কিছু কিছু আসে স্ট্রাটোস্ফিয়ার পর্যন্ত। তো এটা শুদ্ধ শুদ্ধ দুটো ক্ষেত্রেই এরকম নম্বর হবে। আচ্ছা, তারপর তোমার ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে যেমন ধরো একটা প্রশ্ন ছিল, সে শেষ পরীক্ষা দিয়েছ যে আকাশকে নীল দেখায় তার চিত্র আঁকতে বলা হয়েছে। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে যে মানস মানচিত্র, মানস মানচিত্র নির্মাণ, যেখানে পূর্ণমান পাঁচ রয়েছে, এই মানস মানচিত্র কিভাবে নির্মাণ করতে হবে এটা কিন্তু ছাত্রছাত্রীদের কাছে দুর্বোধ্য হয়েছে। সেখানে দেখা যাক কি বোর্ড নির্দেশ দেয়। অঙ্গজ বংশ বিস্তার, অঙ্গজ বংশ বিস্তারে সেখানে প্রাকৃতিক না কৃত্রিম কিচ্ছু বলে দেওয়া নেই। এই ক্ষেত্রে দেখা যাক কি ইনস্ট্রাকশন আসে। মানব দেহে শূন্যস্থান পূরণে ড্যাশ জোড়া করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু, এটাতে দুটোকে যোগ করে লিখতে বলছে না কি, না দুটো যদি পৃথক পৃথক লেখা হয়, এটাতে কিন্তু অর্থাৎ প্রশ্নে একটু ভাষাগত কোথাও কোথাও ছাত্রছাত্রীদের পরীক্ষার হলে দুর্বোধ্য লেগেছে। আরও দুটি একটি প্রশ্ন আছে, তো দেখা যাক সেই প্রশ্নগুলো উত্তর কি আসে। এরকম প্রত্যেকটি সাবজেক্টে ছোটোখাটো দুটো একটি প্রবলেম রয়েছে, যে সেই প্রবলেমগুলোকে যদি সমানুভূতির সাথে দেখে যদি নাম্বার দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক স্টুডেন্ট পাস করে যাবে, পাসের হার গত বছরের তুলনায় বেড়ে যাবে যদি এই বিষয়গুলোকে দেখা হয়। তোমরা কি চাইছো অবশ্যই বলবে। নেক্সট আসি যে কত পেলে কত কি বিষয়টা, অর্থাৎ first division, second division, third division, grade, এই বিষয়গুলোতে আসছি। এই সাতশো নাম্বারের মধ্যে নাইনটি টু যদি হান্ড্রেড পারসেন্ট মার্কস হয় কোনো একটি স্টুডেন্টের, তাহলে সে এ এ গ্রেড পায়, তাকে বলা হয় আউটস্ট্যান্ডিং। এরপরে যদি আশি থেকে উননব্বই পারসেন্ট মার্কস পায় তাহলে এ প্লাস। নেক্সট সিক্সটি থেকে সেভেন্টি নাইন এই পার্সেন্টেজ যদি মার্কস পায় তাহলে A. Next forty five to fifty nine percent যদি মার্কস পায় তাহলে হয় B plus. Next thirty five to forty four percent এটা বি। তারপর twenty five to thirty four percent এটা সি তথা marginal. R below twenty five বিলো টোয়েন্টি ফাইভ পারসেন্ট সে হচ্ছে ডিসকোয়ালিফাই বা ফেল। তাহলে ছশো তিরিশ থেকে যারা সাতশো পাচ্ছে তারা হচ্ছে ওভারঅল গ্রেডটার কথা বলছি, এটা ডবল এ হবে। আর পরপর ওই গ্রেডগুলো এখানে নেমে আসবে। এরপরে ফার্স্ট ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন, এটা কিন্তু এখনকার রেজাল্টে নেই। তার মানে কি হতে পারে, ফার্স্ট ডিভিশন কি হতে পারে, সাতশোর মধ্যে সিক্সটি পারসেন্ট অর্থাৎ চারশো কুড়ি বা তার বেশি পেলে ফার্স্ট ডিভিশন। নেক্সট, তুমি যদি সাতশোর মধ্যে ফোরটি ফাইভ পাও তাহলে তোমার সেটি হচ্ছে সেকেন্ড ডিভিশন, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্লাস যা মার্কস হবে একশো পঁচাত্তর প্লাস, এটা হবে থার্ড ডিভিশন। এর মধ্যে সাতশোর মধ্যে যদি কেউ সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেয়ে থাকো তাহলে সে স্টার, আর এইট্টি পার্সেন্ট পেয়ে থাকলে লেটার। কিন্তু খেয়াল রাখবে এই এইট্টি পার্সেন্ট মার্কসটা প্রত্যেকটি সাবজেক্টে, সাপোজ তুমি বাংলায় একাশি পেয়েছো তাহলে তুমি বাংলায় লেটার মার্কস পেয়েছো, ইংরেজিতে সেভেন্টি নাইন পেয়েছো তার মানে তুমি লেটার মার্কস পাওনি, তুমি স্টার মার্কস পেয়েছো। এগুলো কিন্তু বর্তমানে কোনো কাজ দেয় না এই মার্কসটি। তো এটা ছিল তো মূল বিষয়। আমরা পরবর্তী ভিডিওতে বলবো যে মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে কিভাবে, কোন জেলার খাতা কোন জেলা দেখছে এবং মাধ্যমিক বোর্ড কি ইনস্ট্রাকশন দিয়েছে খাতা দেখার জন্য, আর আগামী দিন কি নিয়ে পড়াশোনা করবে সেটার বিষয়েও ভিডিও আসবে। তো অবশ্যই সঙ্গে থাকবে এবং ভালো লাগলে প্লিজ লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করবে, নোটিফিকেশান অল করবে এই অথেন্টিক খবরগুলো পাওয়ার জন্য।